আল্লাহ যারে ভালোবাসে, যারে ভালবাসতে চায়, যার কল্যাণ চায়, যার ইজ্জত চায়, আল্লাহ চায় যাকে জান্নাতে ঘর দিতে, দুনিয়াতে তাকে বিভিন্ন ধরনের কষ্ট আল্লাহ তাকে দান করে, ওই কষ্ট দিয়ে তাকে এমন ভাবে পরিষ্কার করে গুনাহগুলা মুছে যায়, সে পবিত্র হয়ে যেন ঈমান নিয়ে কবরে যেতে পারে। সেজন্য আল্লাহর দেওয়া নিয়ামতের প্রত্যেকটা নিয়ামতেই মুমিনদের জন্য নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। নবীজি আসার আগেই আল্লাহ বাবাকে তুলে নিয়েছে। এবার নবীর আম্মা আমেনা বলে, আল্লাহ, আমার ছেলে বাবার চেহারা তো দেখেনি। সন্তান বড় হলে তাদের বাবারা তাদেরকে নিয়ে ঘুরতে যায়, হাঁটতে যায়, মেলায় যায়। আল্লাহ গো, আমার ছেলে কি বেড়াতে যাবে না? ওর তো বাবই নাই, বেড়াতে কে নিয়ে যাবে? পরিবেশটা তো ভালো না। আল্লাহ, আমার ছেলে কি বেড়াতে যাবে না? রব বলে, আমেনা, সাময়িক কষ্ট তুমি দেখতে পাচ্ছ, তোমার মাথার উপর স্বামীর ছায়া নাই, সন্তানের উপর বাবার ছায়া নাই, দুনিয়ার চশমা দিয়ে দেখলে একটু আজগবি কঠিন মনে হবে। আমেনা, তুমি ভাবছো তোমার সন্তানের বাবা নাই, বেড়াতে কে নিয়ে যাবে? আমেনা, এটা তো তোমার শুধু সন্তান নয়, এটা তো আমি রবের বন্ধুও, এটা আমি রবের বন্ধুও, এটা আমি রবের হাবিবও। অন্যের বাবারা নিলে কোথায় নিয়ে যেত? পার্কে নিয়ে যাবে, নদীর পাড়ে নিয়ে যাবে, বেশি দূর কক্সবাজার নিয়ে যাবে, পাহাড়ের উপর গেলে বান্দরবন নিয়ে যাবে। আল্লাহ বলে, আমেনা, একটু সময় দাও, একটু বড় হতে দাও, আমার বন্ধুকে আমি এমন জায়গায় বেড়াতে আনবো যেখানে মানুষ কল্পনা করেও আসতে পারবে না।